নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো এখন যা বর্তমান পরিস্থিতি চলছে তাতে অন্যের ক্ষতি করব, অন্য ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে আছে তাদেরকে আমার জ্বলন হচ্ছে, আমার খুব হিংসা হচ্ছে, এই মানসিকতা এখন প্রত্যেকটা মানুষের মধ্যেই দেখা যায়। মানুষের চেষ্টা করা উচিত আমি নিজের চেষ্টায় কি করে বড় হব, প্রতিষ্ঠিত হব, এই সমাজের মানুষ আমাকে চিনবে, এরকম মানসিকতা প্রত্যেকের থাকা উচিত। কিন্তু এখন তার বিপরীত মানসিকতাই দেখা যাচ্ছে। আমি চেষ্টা করব না, কিন্তু যে চেষ্টা করে বড় হয়েছে তাকে ক্ষতি করে কি করে সর্বনাশ করব, তার অমঙ্গল কামনা করব, সেটাই হচ্ছে মানুষের এখন লক্ষ্য। আমার অভিজ্ঞতায় আমি সেটাই অন্তত দেখছি, দেখে চলেছি। আমার কাছে একজন ভদ্রলোক এসেছিলেন, তার বাড়িতে কিছু অশুভ ঘটনা ঘটে যাচ্ছে। যেমন ধরুন, তার বাড়িতে তার মেয়ের বিয়ের সম্বন্ধ চলছিল, পাকা কথা হয়েও ভেঙে গেছে বিয়ে, এবং বাড়িতে প্রত্যেকটা মানুষ অসুস্থ হয়ে পড়ছে, ভয় পাচ্ছে, কি হচ্ছে তারা ধরে উঠতে পারছে না। যখন তিনি অনেক উদ্ভ্রান্ত হয়ে আমার কোনো এক পরিচিতের মাধ্যম থেকে আমার ফোন নাম্বারটি জোগাড় করে তিনি আমার কাছে কথা বলে আসেন, আমি দেখতে পাই যে তার বাড়িতে চিতার ছাই দিয়ে ভস্মবিদ্যা প্রয়োগ করে দেওয়া হয়েছে। এই ভস্মবিদ্যা এমনই বাজে, চিতার ছাইকে ভস্ম মন্ত্রে অভিমন্ত্রিত করে যদি বাড়ির গেটের বাইরে থেকে তিনবার ফু দিয়ে এইভাবে উড়িয়ে দেওয়া যায়, তার সাড়ে সর্বনাশ হওয়া শুরু হয়ে যাবে। ধীরে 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 তার বাড়ি শ্মশানভূমি, শ্মশানের ভাগাড়ের মতো চড়তে থাকবে, মানে চিল শকুন কুত্তা শিয়ালের আবাসভূমি হয়ে যাবে। যখন এইভাবে সবসময় যে লোকের ক্ষতি করতে গেলে তার বাস্তুতে পুঁতে দিতে হবে বা কিছু করতে হবে তা নয়, এই বিদ্যা তার উপরে কিন্তু প্রয়োগ করে দেওয়া হয়। এবং আরও শয়তানি করে তাকে তার ভিটেটাকে পুরো গণ্ডি বন্ধ করে দেওয়া হয়। এই গণ্ডি বন্ধ করলো কি করে দিয়ে? মুসলমান কবরের মাটি, হিন্দুর কবরের মাটি, চিতার ছাই, এইসব মিশিয়ে সীতাগণ্ডি প্রয়োগ করে দেওয়া হলো তার বাড়িতে। অর্থাৎ সে তার বাড়ির চৌহদ্দির ভেতরেই ঘুরবে, সমস্যায় জর্জরে হয়ে যাবে, কোনো মতে কোনো দিক দিয়ে বেরোতে পারবে না। তখন আমি করি কি, যখন আমার কাছে আসে আমিও তখন চিন্তা করতে থাকি, ভদ্রলোক খুব কান্নাকাটি করছিলেন যে আমি কি করে এখন করব, আমার মেয়ের তো বিয়েটা ভেঙে গেল, আর এদিকে আমার বাড়িতে সকলে অসুস্থ হয়ে পড়ছে, ওষুধে কাজ করছে না, সবাই ভয়ে আতঙ্কে রয়েছে, মানে যাচ্ছে তাই একটা অবস্থা। এবং তার অনেক টাকা পয়সার দিক দিয়েও ক্ষতি হয়ে যাচ্ছে, কিছু না কিছু সর্বনাশ প্রতিদিন হচ্ছে। তখন আমি উপায়ান্তর না দেখে গুরু গোরখনাথকে স্মরণ করে, ভৈরবকে স্মরণ করে আমার কাছে গিন্নার পাহাড়ে, গুজরাটের গিন্নার পাহাড়ে গুরু গোরখনাথজির যে ধ্বনি ভভূত আছে আমার কাছে রাখা আছে, সেই ভভূত তাকে আমি অল্প পরিমাণ দিয়ে দিই অভিমন্ত্রিত করে। ভভূত জাগরণ করারও মন্ত্র আছে, অভিমন্ত্রিত ভভূত করে আমি তাকে দিয়ে দিই যে এটাকে অন্তত দু তিন লিটার জলে গুলে সারা বাড়ি চৌহদ্দি ছড়ান, আপনারা অল্প অল্প করে খান এবং বাড়ির জলের ট্যাঙ্কের মধ্যে কিছুটা ফেলে দিয়ে সেই জল দিয়ে আপনারা পুরো চান টান করার যা ব্যবস্থা করা তা আপনাদের করুন। এবং বাড়ির অন্তত বিপরীত বিদ্যা প্রয়োগ করার জন্য আমার একটু রাস্তা চাই, তো সেই রাস্তাটা আমি করলাম সেইভাবে। তারপর বাড়ির বাস্তু শোধনেরও কিছু ব্যবস্থা আছে, আমাদের নাথ অঘোরীদের মধ্যে কিছু গুপ্ত প্রয়োগ আছে, সেগুলো করে আমি সেই জায়গাটাকে ডিঅ্যাক্টিভেট করে বিপরীত ভস্ম করে সীতাগণ্ডি কেটে আমি সেই জায়গাটাকে পরিষ্কার করি। কোনো মতেই আমি কখনো ভস্মবিদ্যা এবং সীতাগণ্ডি নিয়ে কোনোদিনই কোনো আমি মন্ত্র বলে দেব না, কারণ এটা অত্যন্ত বাজে বিদ্যা। আমার গুরু আমাকে তুলে হাতে তুলে দেওয়ার সময় যে পাণ্ডুলিপি তিনি দিয়েছিলেন আমাকে প্রতিজ্ঞা করিয়ে নেন, এবং আমি নাথ অঘোরীদের নাথ ধুনি ভবুত দিয়ে আমি সেই জায়গাটাকে ডিঅ্যাক্টিভেট করে দিই, অর্থাৎ জায়গাটাকে আমি নষ্ট করে দিই। তারপর আমি একটি গুপ্ত বিদ্যা সেখানে বসে আমি প্রয়োগ করি। মন্ত্রটি আমি বলে দিচ্ছি কি বিদ্যা প্রয়োগ করেছিলাম তাদের বাঁচানোর জন্য, সেটা হলো বগলা প্রত্যঙ্গিরা মন্ত্রটি বলে দিচ্ছি, এবং তার সাথে কিছু ভৈরবের গুপ্ত প্রয়োগ করা হয়েছিল। এই গুপ্ত প্রয়োগ করার ফলে তারা এখন শান্তিতেই আছে। আমি যে মন্ত্রটি বলে দিচ্ছি সেটি হচ্ছে বগলার প্রত্যঙ্গিরা মন্ত্র। ওম রিং প্রত্যঙ্গিরে মম সকল কামান সাদায় মম সর্বান শত্রুন নাশায় ঘাতায় ঘাতায় ভ্লিং ফট। আচ্ছা, প্রথমে হচ্ছে রিং, অর্থাৎ রিংকার বীজ, আর পরে হচ্ছে বগলার বীজ। এই হচ্ছে মন্ত্র। এই ক্রিয়া করার পর আমি দেশি মদ দিয়ে বটুক ভৈরবের ক্রিয়া করি একই আগুনে, একই ধুনির আগুনে। তারপর সেই যে হোমের যে ছাই, সেই দিয়ে একটি বিশেষ ক্রিয়া করে তার বাড়ির বাস্তুর মধ্যে পুঁতে দিয়ে আসি, এবং আরেকটি ঘট করে বলি এরা বাড়িতে কোনো জায়গায় ঝুলিয়ে রাখার ব্যবস্থা করুন। তারা এখন ভালো আছে। আপনারা যদি এই রকম কোনো সমস্যার মুখোমুখি হন, খুব সচেতন হয়ে যান, কারণ যত দেরি হবে সর্বনাশ কিন্তু হবেই হবে। সীতাগণ্ডি এবং ভস্ম কিন্তু খুব বাজে জিনিস।
যদি এরকম প্রয়োগ হয়ে যায় আপনার বিপদ ঘটবেই ঘটবে। বিপদ বেশি হওয়ার আগে সন্দেহ হলেই আমাদের মতো যারা আছেন তাদের সাথে যোগাযোগ করে নিন। আমি বলছি না যে আমার সাথেই যোগাযোগ করতে হবে, আমাদের আমার মতো আরও অনেক আছে, যোগাযোগ করে নিন, দেখবেন আপনারা ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি ভিডিওটি।